তো মানে এটা অনেকটা ওরকম হয়ে গেল যে মানে মেয়েদের শর্ট স্কার্ট পরা যাবে না, তাহলে মানে
পিছিয়ে পড়া মানসিকতা, মধ্যযুগীয় ফতোয়া।
আমরা মেয়েরা হিসেবে একবারও দাবি করিনি যে আমরা কাজ করব না। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে রাত্রি সাথী নিয়ে যে আমাদের আপত্তি ছিল, রাত্রি সাথী মানে তে গাইডলাইনে বলা ছিল যে মেয়েদের নাইট ডিউটি করা যাবে না, এবং বলা হয়েছিল যে এটা মেয়েদের প্রোটেকশনের জন্য। তো মানে এটা অনেকটা ওরকম হয়ে গেল যে মানে মেয়েদের শর্ট স্কার্ট পরা যাবে না, তাহলে মানে তাহলেই রেপ মানে বা সেক্সুয়াল অ্যাসল্ট প্রিভেনশন হবে। এটা অনেকটা ওরকম ধরনের হয়ে গেল, মানে খুবই রিগ্রেসিভ একটা চিন্তাভাবনা, মানে একেবারেই এ নয়। মেয়েরা তো একবারও মানে আমরা মেয়েরা হিসেবে একবারও দাবি করিনি যে আমরা কাজ করব না, আমরা ছেলেদের সমান কাজ করতে চেয়েছি, শুধুমাত্র আমরা সিকিউরিটি চেয়েছি। সিকিউরিটি দিতে না পারার এক্সকিউজটা কখনো মেয়েরা ঘরে বসে থাকা হতে পারে না।
দেখুন, এটা আজকে সুপ্রিম কোর্ট বলছেন, ঠিক যেদিনকে রাত্রিরের সাথে প্রসঙ্গ বলা হয়েছিল তার পরের দিন WBJDF যে প্রেস রিলিজ, জাস্ট তার পরের দিন প্রেস রিলিজে আপনারা যদি লক্ষ্য করেন, আমরা বলেছিলাম এই যে রাতের বেলা 8টার পর কাজ করা যাবে না, এটার মাধ্যমে সুরক্ষা দেওয়ার যে ব্যাপারটা বলা হচ্ছে, এটা একটা মানে পিছিয়ে পড়া মানসিকতা, মধ্যযুগীয় ফতোয়া। আমরা চাই এমন একটা নিয়ম হোক, এমন একটা সমাজ হোক যেখানে দিনে হোক বা রাতে, অফিসে হোক বা রাস্তায়, প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা যে কোনো লিঙ্গের মানুষ একদম মানে সঠিকভাবে একদম মানে সেফ ফিল করে কাজ করতে পারবেন। এইরকম একটা আইন দিয়ে, এইরকম একটা বিল করে, সেটা একটা মানে আইওয়াস এবং একটা মধ্যযুগীয় ফতোয়া। আমরা প্রথম বলেছিলাম, আজকে সেটা সুপ্রিম কোর্ট বলছেন। এটাই বোঝা যাচ্ছে যে আমরা কতটা সঠিক।